Lucky Rugas cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ব্যাচেলর আছেন কিংবা যারা নতুন নতুন রান্না করছেন, নতুন নতুন রান্না শিখছেন, তাদের জন্য খুব সহজ করে মুরগির মাংস দিয়ে আলুর একটা ঝোল রান্না করে রান্নাটা শেয়ার করেছি। আশা করি ভালো লাগবে। তো কড়াইয়ে প্রথমে তেল দিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি যেন যে তেল ছিটে না আসে। পেঁয়াজ দেওয়ার পরে একসময় পানি থেকে যায়, তখন অনেক ছিটে। তারপরে যে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একদম মানে নরম করে ভাজবো, বেরেস্তার মতো করে যেন না হয় সেই দিকটা আর কি খেয়াল রাখতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিব আদা রসুন একসাথে আমি বেটে রেখেছি, আদা রসুন পেস্টটা দিয়ে দিব। যে কোনো ব্যাচেলর বা নতুন গৃহিণী যারা রান্না করছেন তারা কিন্তু খুব সহজেই এই রান্নাগুলো দেখে করতে পারেন। সম্পূর্ণ সহজ রান্না, কিন্তু ঝটপট হয়ে যায়, ঝামেলা ছাড়া খেতেও কিন্তু অনেক মজা হয়। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সব এক চামচ করে দিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়েছি আধা চা চামচ। আর এখন আমি দিয়ে দিচ্ছি মাংসের মশলা দুই চা চামচ। আপনারা চাইলে গুঁড়ো মরিচ দিতে পারেন, কিন্তু আমি গুঁড়ো মরিচ দিলাম না, কারণ মাংসের মশলায় অনেকটা মরিচ থাকে। আর ঝাল একটু কমই দিতে চাচ্ছি, যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য। আপনারা যারা বেশি ঝাল খান আলাদা করে দিতে পারেন। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। পরপর কিন্তু অল্প অল্প পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন মনে হবে যে মশলা থেকে পানিটা ছেড়ে আসছে, তখনই বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। তো পানি দিয়ে পরপর একটু পানি বেশি করে দিয়ে ফেলেছি, তো আর পানি দিব না। এই পানি যখন শুকিয়ে একদম তেল থেকে আলাদা হয়ে আসবে, তখন আমি যে আলাদা করে আলু আর মুরগির মাংস যে কেটে ধুয়ে রেখেছি সেটা দিয়েছি। এই সময় আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটা একসাথে মাংসের সাথে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলার সাথে মেখে নিব। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম থেকে একটু কমে আগুন দিয়ে এটাকে রান্না করব। তাহলে এই সময় মাংসটাও যেমন ভালো কষানো হবে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে আসবে। তো এই যে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসছে। লাল মরিচ আলাদা করে দিলে আরও কিন্তু সুন্দর কালারটা আসতো, কিন্তু যেহেতু দেই নাই তারপরেও কিন্তু অনেক সুন্দর কালার আসছে। আর খালি চোখে আরও বেশি কালারটা সুন্দর লাগছে। দেখেন কষানো হয়ে গেছে, তেলগুলো দেখছেন ছেড়ে আসছে। তো এই অবস্থা যখন আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিবেন। ঝোল খেতে চাইলে একটু বেশি করে ঝোল দিবেন, আর কম ঝোল খেতে চাইলে কম পানি দিয়ে একটু কষিয়ে নেবেন। তো আমি একটু ঝোল রান্না করব, তাই পানিটা একটু বেশি দিয়েছি। মিডিয়াম আগুন দিয়ে এখন এটাকে রান্না করব। তো পানিটা রান্না করতে করতে পানিটা যখন শুকায় আসবে তখন এটা নামিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ ওপর থেকে দিয়ে দিব। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার ভিডিওগুলো, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে আমার এই ভিডিওগুলো, রেসিপিগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু সহজভাবে রান্না করেছি, ঝটপট করে রান্না করেছি, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। যারা নতুন গৃহিণী ব্যাচেলর তারা এগুলো করতে পারেন। আর এমনিতেও আমরা সবাই, আমরা গৃহিণীরা কিন্তু কম বেশি সবাই খুব ভালো রান্না জানি। আমিও রান্না করতে করতে কিন্তু আমি এখনও শিখি, আমি কিন্তু রান্নায় এক্সপার্ট না। তারপরেও আমি যে আমার পরিবারের জন্য আমি যে রান্নাগুলো করি সেগুলো শেয়ার করি।